আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আজকে আপনাদের ছাদ বাগানের জন্য মাটি তৈরি করা দেখাবো। ছাদ বাগানে টবের জন্য মাটি তৈরি করা কিন্তু খুবই দরকার, কারণ আমরা যদি টবে সরাসরি মাটি ব্যবহার করি তাহলে মাটিটা শক্ত হয়ে যাবে এবং বৃষ্টির দিনে তা কাদা হয়ে মাটিতে পানি লেগে থাকবে। গাছের সঠিক বৃদ্ধির জন্য কিন্তু ঝরঝরে মাটির গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তাই আমাদের ছাদ বাগানের মাটিকে অবশ্যই ঝরঝরা রাখার চেষ্টা করতে হবে। তাহলে চলুন গাছের জন্য ঝরঝরা মাটি বানানো যাক।
প্রথমেই আমরা
টব থেকে মাটি নিয়ে ছাদের মধ্যে মাটিকে শুকাতে দিয়েছি। মাটি শুকানোর পর আমরা মাটিকে ঝরঝরা করার চেষ্টা করব। মাটির যে শক্ত ভাবটা বা মাটির যে শক্ত শক্ত দানাগুলা, ওগুলাকে আমরা যতটুকু সম্ভব গুঁড়ো করে নিব। তো আমি এখানে জানি না, আম্মু এটা নতুন নিয়ে আসছিল, এটা দিয়েই মাটিকে গুঁড়া করার চেষ্টা করতেছি, যদিও পারি নাই। আচ্ছা যাই হোক,
মাটির সাথে মেশানোর জন্য আমরা ৮টি উপাদান নিয়েছি। চলুন তা এক এক করে দেখে আসি।
এটি হচ্ছে কোকোপিট। এটা কিন্তু 100% জৈব উপাদান। গাছের মাটিতে কোকোপিট ব্যবহার করলে মাটি ঝরঝরে থাকে।
বাজার থেকে এই কোকোপিট কিনতে না চাইলে আপনারা কিন্তু নারিকেলের খোসা থেকে ঘরে বসে এভাবে কোকোপিট তৈরি করে নিতে পারেন।
কোকোপিট প্রয়োজন অনুযায়ী পানি ধরে রাখতে সাহায্য করে। কোকোপিটে কিন্তু অপকারী ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস প্রতিরোধকারী উপাদান বিদ্যমান থাকে। তো আমরা এখানে নিয়েছি গোবর মাটি, আর গোবর মাটি সম্পর্কে আলাদা করে কিছু নাই বললাম। এখানে নিয়েছি খোল, এটি হচ্ছে সরিষা খোল। সরিষা খোল কিন্তু আমাদের গাছের জন্য খুবই উপকারী। আর এখানে আমরা হলুদ নিয়ে নিয়েছি। হলুদ সম্পর্কে যদি আপনাদেরকে বলি, হলুদ ব্যবহারে আপনার টবের মাটিতে কেঁচো, পোকামাকড়, ফাঙ্গাস হবে না, যার জন্য গাছের ইমিউনিটি পাওয়ার তৈরি হবে, যা গাছকে সুস্থ রাখতে সাহায্য করে। আর এখানে নিয়ে নিয়েছি 3 ধরনের সার। এই সারগুলো আমরা নরসিংদী বাজার থেকে নিয়ে আসছিলাম। সার কিন্তু মাটির সাথে মিশিয়ে দিলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়।
বোরন মূলত একটি সার। বোরনের অভাব থেকে গাছকে রক্ষা করার জন্য আগে আমরা মাটিতে বোরন সার মিশিয়ে নিব। বোরনের অভাব বলতে বোঝাচ্ছি, গাছে যখন বোরনের অভাব হয়, গাছের নতুন পাতা কুচকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, কচি কাণ্ড সঠিকভাবে বৃদ্ধি হয় না।
আরেকটি উপাদান হচ্ছে নিম খৈল। এটি যে কোনো সারের উপকারিতা বাড়িয়ে দেয়। এতে নাইট্রোজেন, ফসফরাসের মতো অনেক ধরনের গুরুত্বপূর্ণ উপাদান আছে, যা আমাদের মাটির জন্য খুবই উপকারী। আরেকটি উপাদান হচ্ছে হাড়গোড়। হাড়গোড় একটি জৈব উপাদান। হাড়গোড়ের সাহায্যে গাছ ক্যালসিয়ামের শক্তি পাবে। গাছের ফুল এবং ফল পুষ্টি পেয়ে দ্রুত হারে বৃদ্ধি পাবে। ফল ফুল ঝরে যাবে না। ফল ফুল অনেক সময় আছে ফল ফুল ধরা অবস্থায় বা ছোট অবস্থায় অল্প সময়ে ঝরে পড়ে যায়, এটা থেকে প্রতিরোধ করবে। খাদ্য তৈরিতে এটি সহায়ক ভূমিকা পালন করে।
আর নিয়ে নিয়েছি গোবর মাটি। গোবর মাটি সম্পর্কে আলাদা কিছু আমি নাই বললাম।
আর এখানে নিয়ে নিয়েছি ছাই। ছাই কিন্তু টবের মাটিতে সার হিসেবে ব্যবহার করা হয়। ছাইয়ের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস এবং ক্যালসিয়াম, যা গাছের জন্য গুরুত্বপূর্ণ উপকরণ। ছাই ছত্রাক এবং পোকামাকড় থেকে গাছকে রক্ষা করে।
তো আম্মু যতটা সম্ভব মাটিগুলোকে গুঁড়ো করে নিতেছে।
সব উপকরণ মেশানোর পর কিন্তু আমরা মাটিগুলোকে আরও গুঁড়ো করে নিব। তো আম্মু এখানে অর্ধেক বালতি কোকোপিট দিয়ে দিতেছে।
তো এখানে আমরা বাজার থেকে কেনা সারগুলি দিয়ে দিতেছি। এখানে 3 প্রকার সার রয়েছে।
আমি কিন্তু এখানে মেশানো প্রত্যেকটা উপকরণ সম্পর্কে ভিডিওর প্রথমেই বলে দিয়েছি, যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা উপাদান মাটির সাথে মিশিয়ে নতুন করে মাটি তৈরি করে গাছ রোপণ করতে।
আমরা এখানে এক টব পরিমাণ গোবর মাটি দিয়ে দিয়েছি এবং এখন চারটি উপাদানকে আমরা ভালোভাবে মিশিয়ে নিব।
মিশিয়ে নেওয়ার পর আমাদের বাকি উপকরণগুলোকে আমরা এক এক করে এখানে দিয়ে দিব।
দেখতেই পারছেন উপকরণগুলো কিন্তু মিশানো হয়ে গেছে। এখন আমরা এখানে ছাই দিয়ে দিব। এখানে আম্মু হলুদ দিয়ে দিতেছে। হলুদ কিন্তু আম্মু এখানে এক বাটি বা 2 কাপ দিয়ে দিয়েছে। এখন আমরা এখানে খোল দিয়ে দিব। খোলটা কিন্তু সরিষা খোল। আম্মু এখানে মিক্স নিম বা নিম খোল দিয়ে দিতেছে। আম্মু এখানে এক বাটি নিম খোল বা নিম মিক্স দিয়েছে। তারপর আম্মু এখানে হাড়ের গুঁড়ো দিয়েছে। আম্মু এখানে 2 কাপের মতো হাড়ের গুঁড়ো দিয়ে দিয়েছে। সবশেষ দিয়ে নিচ্ছি বোরন। বোরন কিন্তু আমাদের গাছে আগত ক্ষতি থেকে রক্ষা করে। বোরনটা মাটির সাথে মিশিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। এখন সবগুলো উপাদান দিয়ে দেওয়ার পর আম্মু এগুলাকে মিশিয়ে নেবে। ভালো করে মেশাতে হবে যাতে সবগুলো উপাদান মিশে যায়। মেশানো হয়ে গেলে এগুলা কিন্তু আপনারা অল্প অল্প করে টবের উপরে দিয়ে দিতে পারবেন, যেখানে আপনারা সাধারণ মাটি ইউজ করেছেন। আর সবচেয়ে ভালো হয় এই মেশানো মাটিটা যদি সবটাই টবের মধ্যে দিয়ে নতুন করে গাছ রোপণ করেন। তো মেশানোর পর আমার আর সহ্য হচ্ছিল না, আমি আমার ফুল গাছগুলোর জন্য এখানে বেলচা দিয়ে মাটি দিয়ে দিতেছি নতুন মাটি। যেহেতু এখানে সাধারণ মাটি রয়েছে, এখন তো আর সম্ভব না, তাই উপর দিয়ে দিয়ে দিতেছি। আর আম্মু আমাকে বলতেছে আম্মু নাকি লাউ গাছের জন্য মাটি তৈরি করেছিল আর আমি ওই মাটি শেষ করে ফেলতেছি। আম্মু আমাকে অনেক বকতেছিল।
আপনারাই বলেন আমি কি নিব না আমার ফুল গাছগুলোর জন্য, যাতে ভালো হয়, ফুল গাছের মাটিগুলা যাতে উর্বর হয়, আমার যাতে আরও সুন্দর করে ফুল ধরে, এজন্যই আমি আমার ফুল গাছগুলোতে মাটি দিয়ে দিয়েছি।
লাউ গাছ যেখানে লাগাবে সেখানের বালতিতে আম্মু একটু সাধারণ মাটি রেখেছিল নিচের দিকে, আর উপর দিকে নতুন মাটি যেগুলো আমরা বানিয়েছি ওইগুলো দিয়ে দিয়েছে। এখন আমরা লাউয়ের চারাটা লাগাবো।
গাছটা রোপণ করার পর কিন্তু আমরা উপর দিয়ে আবার মাটি দিয়ে দিব। লাউ গাছের সাথে যে বক্সটা দেখতে পাচ্ছেন ড্রামে, এটা কিন্তু আমরা নিচেতে ফুটো করে নিয়েছি। বক্সটা নিচেতে ফুটো করাতে বক্সের উপর দিয়ে আমরা সার সহজেই দিয়ে দিতে পারবো, বা যে কোনো পুষ্টিকর উপাদান যেমন পেঁয়াজের রস, বিভিন্ন ধরনের তৈরি করা সার আমরা এই বক্সের মধ্যে দিলে আমাদের সেটা নিচে গিয়ে গাছ সহজেই নিতে পারবে। তো লাউ গাছ লাগানোর শেষে আম্মু কিন্তু এখানে আরও কিছু টবের মধ্যে, আরও কিছু না, আরও অনেকগুলা টবের মধ্যে মাটি নিয়ে নিয়েছে, নতুন মাটি। আর এখানে আম্মু নতুন গাছগুলাকে লাগিয়ে দেবে, যার ভিডিও আমরা পরবর্তীতে শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা বানাইতে অনেক কষ্ট হয়েছে।